গুড মর্নিং ফ্রেন্ডস, সকল FINCOP group of company associate বৃন্দ, core committee member and management team প্রত্যেকেই FINCOP group of কোম্পানির তরফ থেকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাই। তো ফ্রেন্ডস, আপনার সকালবেলা আমার এক্সাইটমেন্ট দেখে আপনারা বুঝতে পারছেন যে স্যার কিছু না কিছু আনন্দের খবর নিয়ে আসবে। ইয়েস, আনন্দের খবর তো থাকবেই, FINCOP group of company বলে কথা। এখন আনন্দের খবর থাকবে না, নূতন নূতন মেসেজ থাকবে না, এটা হয় নাকি? অবশ্যই নূতন মেসেজটা কি? নূতন মেসেজটা হলো FINCOP group of কোম্পানির মাধ্যমে ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেটে একটি নূতন পালক জুড়তে যাচ্ছে। নূতন পালকটা কি? জাস্ট আমি অপর দিকে অন করছি, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একটা ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিতে আমাদের তৈরি হতে যাচ্ছে battery. Fin bike international private লিমিটেডের লিথিয়াম ব্যাটারি, সিলিন্ডার ব্যাটারি শুধুমাত্র এতদিন এখান থেকে আমেরিকাতেই সাপ্লাই হতো। আমরা এর খোঁজ খবর পাওয়ার পর ভেরিফিকেশন করে আমরা জানতে পারলাম যে না, যে ব্যাটারির জগতে আলোড়ন সৃষ্টি করে শুধু চায়নার একমাত্র এই ওয়ালসন ব্যাটারি ফ্যাক্টরি, যার সৃষ্টি দু বছর আগে হয়েছিল এবং দু বছরের মধ্যে এই চায়নাতে নাম্বার ওয়ান জায়গায় নিয়ে গেছে। এখনও পর্যন্ত ইন্ডিয়াতে কোনো কেউ ডিলস করেনি, এই প্রথম আমরা ডিল করতে যাচ্ছি এই ফ্যাক্টরির সাথে। গতকাল আমার সাথে কথা কমপ্লিট হয়েছে, আজ ফাইনালি ডিল আমরা তৈরি করব। তার মোটামুটি ব্লু প্রিন্ট আমাদের রেডি হয়ে গেছে। আমরা এক থেকে দেড় ঘন্টার মধ্যেই ওখানে পৌঁছে যাব, গিয়ে ডিল ফাইল করে আমরা স্বাক্ষর করব। তো গুড মেসেজটা কি, গুড নিউজটা কি, সেটা তো আপনাদের জানা দরকার আছে না স্যার? তো জেনে নিন, ব্যাটারির জগতে প্রত্যেকটা মানুষের একটা কিউরিওসিটি বা কনফিউজ থাকে যে ইলেকট্রিক ভেহিকেলস মানে ব্যাটারি মানে এটা কতদিন লাস্টিং করবে, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর অনেকে বলে, কিন্তু দেখা যাচ্ছে তিন বছর পরে সেই ব্যাটারি একটা ফিউজ থাকে না, নাহলে কন্ট্রোলার খারাপ হয়ে যায়, না নানা রকম একটা খারাপ হয়, কিন্তু ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ব্যাটারির প্রবলেমটা ক্রিয়েট হয়। সেই জায়গাতে FINCOP group of company মনে করছে আমরা তো number one parts, number one chassis, number one body সমস্ত কিছু তৈরি করলাম, কিন্তু ব্যাটারিটা যদি কমা পড়ে যায় তাহলে কি গাড়িটা আগামী দিনে রান করতে পারবে? তখন প্রবলেম হতে পারে। এই কথা মাথায় রেখে আমাদের চিন্তাভাবনা অনেক দিন ধরেই চলছিল, সেই চিন্তাভাবনার আমাদের অবসান আমরা ঘটিয়ে এবং আমরা নিজেদের ব্র্যান্ডে ব্যাটারি তৈরি করতে যাচ্ছি। আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আর এক বছর দু বছর লাস্টিং নয়, ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেটের লামি লিমিটেডের মাধ্যমে যে ব্যাটারি আমরা তৈরি করছি এখন শুধু এক বছর, দু বছর, পাঁচ বছর নয়, পাঁচ এবং পাঁচ অর্থাৎ দশ বছর গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। দশ বছর গ্যারান্টি এখানেই শেষ নয়, এরপরেও যাবে বারো বছর, তেরো বছর, চোদ্দো বছর, পনেরো বছর পর্যন্ত। কিন্তু আমরা যেটা গ্যারান্টি দশ বছরের মধ্যে কেউ এখানে হেলাতে পারবে না যে ব্যাটারির কোনো প্রবলেম আসবে। দশ বছরের মধ্যে যদি ব্যাটারি ব্যাটারির কোনো প্রবলেম আসে তাহলে আমরা চেঞ্জিং করে দেবো, নতুন ব্যাটারি দেবো, যাতে চেঞ্জ করে সে সারা জীবন সারা লাইফ ইউজ করতে পারে। যদি দশ বছরের মাথায় ব্যাটারি খারাপ হয় তাহলে আবার চেঞ্জ করে যখন নতুন ব্যাটারি দেবো তাহলে সে কুড়ি বছর কিন্তু লংজিভিটি থাকবে, কিন্তু এই ব্যাটারি খারাপ হওয়ার কোনো জায়গা নেই। তো আমরা এই ধরনের যে ব্যাটারি আমরা তৈরি করতে পারবো এটা আমরা হয়তো আগে ভাবিনি, কিন্তু দেখুন কাজ করতে করতে শিখতে শিখতেই অনেক কিছু শেখা যায়, কাজ করতে করতেই অনেক বড় কাজ করা যায়। তাই FINCOP group of company আপনাদের মানুষের সেবায় সারা জীবন কাজ করতে চাইছে। তাই আপনাদেরকে বলবো কেউ বাড়িতে বসে থাকবেন না, বেরিয়ে পড়ুন। FINCOP group of company যেভাবে এগিয়ে চলেছে আপনারা এগিয়ে চলুন, কর্ম করুন, ফলের আশা করবেন না, ফল দেওয়ার মালিক উপরে বসে আছে স্বয়ং ভগবান, উনি ফল আপনাদেরকে দেবেই দেবে। তাই FINCOP group of company গুটি গুটি পায়ে যেখানে দু হাজার আঠারো সালের বারোই জানুয়ারি যাত্রা শুরু করেছিল, আজ একটি বটবৃক্ষ দু হাজার চব্বিশ সাল, এমনি এমনি হয়নি। FINCOP group of company সবসময়ের জন্য ধৈর্যকে পাথর করে রেখে এগিয়ে চলেছে। আমরা কখনো পেশেন্টকে হারিয়ে যাই না। তাই আপনাদেরকেও বলবো ধৈর্য হারাবেন না। FINCOP group of কোম্পানিতে যুক্ত হয়েছেন মানে আপনাকে দুটো থেকে তিনটে বছর আপনাকে জীবনের যা যা কর্ম করেছেন সেটাকে ভুলে যান, পুরো শরীরটাকে এখানে আপনি দিয়ে দিন। আর এই শরীরটাকে যখন এখানে FINCOP group of কোম্পানিতে দিয়ে দেবেন, আর FINCOP group of company ভগবানের স্বরূপ হয়ে আপনাকে ফ্যাসিলিটি দেবে, আপনাকে সার্ভিস দেবে। এটাই হচ্ছে FINCOP group of কোম্পানির একটা ছোট্ট সকালবেলার মেসেজ। এরপরে আমরা বিকালবেলা আবার নতুন মেসেজ দেবো, যে দুটো বাইক আমরা ডিল করব সেই বাইকের আমরা ওখানে শোরুমে যাব, সেখানে গিয়ে আমরা নতুন আবার ভিডিও সন্ধ্যাবেলাতে পাবো। তো ফ্রেন্ডস, এই সকালের গুড মর্নিং আপনাদের কেমন লাগলো সকলেই আপনারা জানাবেন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, এক্সাইটমেন্ট আছেন। আর আমার এক্সাইটমেন্ট দেখে আপনারা বুঝতে পারছেন যে FINCOP group of company কীভাবে এগিয়ে চলছে, আগামী দিন কিভাবে এগিয়ে যাবে। শুধুমাত্র আপনাদের সহযোগিতা, আশীর্বাদ এবং ভালোবাসা থাকলেই আমরা আরও অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো। তো প্রত্যেকেই আমার আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা আবার বিনিময় করে আজকের অডিও বার্তা সমাপ্ত করলাম। সকলেই ভালো থাকবেন। ওকে, thank you. Joy FinCorp.